বাজে, আমার লাইভে একটু যুক্ত হয়ে। আজ বার্ড অবধি হয় আপু। ভাইয়া বুঝি না, স্কাই স্কাই ড্রিম ভাইয়া, এই কমেন্টটা আমি বুঝি নাই, তাই আর কি।
বল। আমাদের এখন কাজ
আজ বার্ড অবধি হয় আপু,
আজ
এটা কি বুঝাইছে?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন
বারোটা অবধি হয়।
আসসালামু আলাইকুম, কে যেখান থেকে দেখছেন আমার লাইভে একটু কমেন্ট করেন, আমার লাইভে একটু কমেন্ট করেন, কেমন আছেন, কেমন আছেন, লাইভে একটু কমেন্ট করেন, কেমন আছেন, লাইভে একটু কমেন্ট করেন, কেমন আছেন।
হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো,
আজ বার্ড, ও আচ্ছা ওইটাই না।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম
আমার লাইভে একটু কমেন্ট করেন, কেমন আছেন আমাকে একটু জানান, কেমন আছেন,
হ্যালো, গেছি
আমার নবীর যুগে হলে কেমন হতো।
গেছি তো।
কেমন আছেন আমাকে একটু জানান।
রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে।
ব্যথা হয়ে গেছে, অথচ দেখেন লাইভে একটা লোক পা ব্যথা হয়ে
আমার লাইফে যুক্ত হতে পারে, বলো
হ্যাঁ।
গেছে লাইভে।
আমার লাইফে চলে আসতে বলো।
এই কষ্ট কাকে বলেন, এই কষ্ট কাকে বলে?
চার্জারটা আসতে ভাবে খোল।
যে যেখানে আছেন।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়। আসসালামু আলাইকুম। লাইভে যে এসেছেন একটু কমেন্ট করবে, সালামের উত্তরটা দেবে ভাই প্লিজ। আপনাদের সাপোর্টের দ্বারাই আমি এই লাইভ করতে পেরেছি। আপু আপনাকে আমি চিনি, আপনার চ্যানেলকে আমার সাবস্ক্রাইব করা আছে। রুমি আক্তার কেমন আছেন একটু প্লিজ কমেন্ট করবে।
রুমি আক্তার আপু কেমন আছেন একটু কমেন্ট করবে, আছেন কি চলে গেছেন প্লিজ। আমি এই প্রথম লাইভ করছি, ইউটিউবের সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, যদি কথার মধ্যে কিছু ভুল হয়ে থাকে ক্ষমার চোখে দেখবে আর একটু সাপোর্ট করবে। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়। এই যাই হারিস বয়, হাই ভাই কেমন আছেন একটু প্লিজ জানাবে কমেন্ট করে। লাইভে যে সকল ভাই আছো প্লিজ একটু কমেন্ট করে বলবে কেমন আছেন বা কোত্থেকে দেখছেন। আমার এই লাইভে যোগ হবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। হয়তো আমি লাইভের মধ্যে কথা গুছিয়ে বলতে পারিনি, আমি কলকাতা থেকে বলছি, আপনারা কোথা থেকে বলছেন একটু জানাবেন প্লিজ, একটু লাইক করে দেবে। ভাই কেউ আছো একটু কমেন্ট করবে। রুমি আক্তার আপু আছেন? আপনাদের সাপোর্টেই রুমি আক্তার, আপনাদের সাপোর্টেই আমি এতটা দূর আসতে পেরেছি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটা যে পয়সা কামাবার জন্য আমি খুলিনি, আমার ইউটিউব চ্যানেলটা খোলার খুব শখ ছিল। ইব্রাহিম বাড়িতে চলে গেছিস তো, শুয়ে পড়। ইব্রাহিম ওয়ালাইকুম আসসালাম।
প্লিজ ভাই, লাইভে অনেক ভাই আছো কিন্তু কমেন্ট কেউ করছো না, প্লিজ একটু কমেন্ট করবে। প্লিজ ভাই একটু কমেন্ট করবে। আমি এই প্রথম লাইভ করছি, আমার কথার মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমার চোখে নেবে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। প্লিজ ভাই একটু কমেন্ট করে যাবে লাইভে, যে সকল ভাই ও বোন আছো। রুমি আক্তার আপু আপনি কি আছেন? একটু প্লিজ কমেন্ট করো। হ্যারি বয়, তুহিন, তুহিন হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু কমেন্ট করবে। তুহিন ফ্রম বাংলাদেশ, তুহিন টিভিটা চেনা চেনা লাগছে তুহিন।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় গো হে রাসূল। বাসা মানে তুহিন ভাই কমেন্ট করেছে বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কলকাতায়। একটুখানি একটুখানি ধরবেন প্লিজ। যে ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন। তুহিন জন্ম আমার নবীর যুগে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, চলে গেলে মদিনা মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম লাইভের সকল ভাইদের, কেমন আছেন একটু কমেন্ট করবে প্লিজ। আমি এই প্রথম লাইভ করছি আপনাদের সাপোর্টে। ইব্রাহিম আমি ভালো আছি, কমেন্ট করবেন আপনি কেমন একটু আছেন প্লিজ ইব্রাহিম।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, চলে গেলে মদিনা মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরিরা চিনল না শিয়ালো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। লাইভটা হয়তো আর পাঁচ মিনিট করব। লাইভে যে সকল ভাইরা আছো একটু প্লিজ কমেন্ট করবে। আমি এই প্রথম লাইভ করছি, লাইভের মধ্যে যদি কোনো কথা আপনাদের খারাপ লেগে থাকে ক্ষমার চোখে দেখবে প্লিজ। ইউটিউব চ্যানেল খোলাটা আমার একটা শখ ছিল, আপনাদের সাপোর্টে ইনশাআল্লাহ অনেকটা আমি এগিয়ে গেছি। আপনারা একটু এরমভাবেই আমাকে সাপোর্ট করবে প্লিজ। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না শিয়ালো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর দিয়ে রক্ত ঝরে। আসসালামু আলাইকুম। লাইভে যে এসেছেন তাকে আমার সালাম রইল, একটু কমেন্ট করবে।
আসসালামু আলাইকুম। লাইভে যে সকল ভাইরা আসো প্লিজ একটু কমেন্ট করবে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, চলে গেলে মদিনা মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম। লাইভে যে সকল ভাইরা আছো প্লিজ একটু কমেন্ট করবে। আমি এই প্রথম লাইভ করছি, আপনাদের সাপোর্টে আপনাদের সহযোগিতায় আমি এতটা দূর আসতে পেরেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। হয়তো আপনারা না পাশে থাকলে আমি এতটা দূর আসতে পারতাম না। যাই হোক, আপনারা খুব সাপোর্ট করেছে আমাকে। যাই হোক, এই লাইফের মধ্যে যদি আমার কথার মধ্যে কিছু ভুল হয়ে থাকে ক্ষমার চোখে দেখবে। আমি এই প্রথম লাইভ করছি, একটু কমেন্ট করবে ভাই, একটু লাইক দিয়ে যাবেন, একটু কমেন্ট করবে প্লিজ, একটু আপনারা সাপোর্ট করবে ছোট ভাই হিসাবে। রূপালী আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? একটু কমেন্ট করবে প্লিজ। আমি এই প্রথম লাইভ করছি, আমার কথার মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার চোখে নেবে একটু। রূপালী আক্তার প্লিজ একটু কমেন্ট করবে আপু। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, রাব্বি আর আর রাব্বি ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য। প্লিজ একটু কমেন্ট করবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? একটু কমেন্ট করবে। বাস্তব জীবন, আপনার লাইফে আমি গিয়েছিলাম আপু, আপনাকে আমি চিনতে পেরেছি। আমি এই প্রথম লাইভ করছি। বাস্তব জীবন আপু আছেন?
আপনার লাইফ অনেক সুন্দর হচ্ছে, কোন সমস্যা নাই। Thank you ভাই, thank you. আপনাদের সাপোর্টে আমি এতটা দূর আসতে পেরেছি, আপনাদের কি করে ভুলে যাই। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো। হ্যাঁ ভাইয়া, আমি আসি আপনার। Thank you আপু, বাস্তব জীবন অসংখ্য ধন্যবাদ। আপনাদেরই সাপোর্টে আপনাদেরই সাপোর্টে আমি এতটা দূর আসতে পেরেছি। লাইফের মধ্যে যদি আমার কথার মধ্যে কিছু আপনাদের মনে ব্যথা বা কথার মধ্যে কিছু ভুল হয়ে থাকে, প্লিজ ক্ষমার চোখে নেবে। কেন আমি এর আগে কোনো সময় লাইভ করি না, বা ইউটিউব চ্যানেলও আমার খোলা ছিল না, এই নতুন খুলেছি আমি। আপনাদের সাপোর্টে আমি এতটা দূর আগিয়ে আসতে পেরেছি। আল্লাহ যদি চাই পরবর্তীতে আল্লাহ আমার নসিবে যা রেখেছে আল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় না হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় না হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। যে বাস্তব জীবন আল্লাহ যা চাই, আল্লাহর ইচ্ছা সবই। আল্লাহর ইশারা ছাড়া একটা গাছের পাতাও লড়ে না। একটু কমেন্ট করবে, বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, কেন আমি ফজরের নামাজ পড়তে যাব, আবার আমাকে শুতে হবে। এখন সময় আমাদের এখানে টাইমে বারোটা বেজে এসেছে, এগারোটা পঞ্চাশ হয়েছে, দশ মিনিট হয়তো আমি থাকতে পারবো আর লাইভের মধ্যে, কেন আমাকে ফজরের নামাজ পড়তে যেতে হবে।
প্লিজ একটু কমেন্ট করবে, আমি আর বেশিক্ষণ থাকবো না, আমাকে ফজরের নামাজ পড়তে যেতে হবে, আমাকে এখন শুতে হবে, না শুলে আমি ফজরের সময় হয়তো উঠতে পারবো না। কিছুক্ষণ আর আপনাদের সাথে আড্ডা করব, আড্ডা দেবো। হয়তো আমি লাইভ সব সময় করতে পারবো না, আমার এইটা নিয়ে আমার যে এইটাই আমার সব, এইটা না, আমার কাজ আছে। আমি ড্রেস তৈরি করি, ড্রেসের কাজ করি। হয়তো প্রতি রোববারে তোমাদের সাথে আমি আড্ডা দিতে পারবো, তোমরা একটু পাশে থাকবেন প্লিজ। আমার আওয়াজটা ঠিকভাবে যাচ্ছে কি একটু জানাবে, কেন আমি এই লাইভ প্রথম করছি, লাইভের সম্পর্কে আমার কোনো জ্ঞানাগান নেই। ইউটিউব চ্যানেল যে আছে এর প্রতিও আমার কোনো অভিজ্ঞতা নেই। আপনাদেরই সব ইচ্ছা যে আপনারা সাপোর্ট করে আমাকে এতটা দূর নিয়ে গেছে নিয়ে গিয়েছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। বাস্তব জীবন আপু, thank you আপু, আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি এসেছেন, সত্যি বলছি আমার খুব ভালো লাগছে, কেন আমি একটা ছোট্ট ইউটিউবার, মানে আমার এর কোনো জ্ঞানাগান নেই, তাও আপনি এসেছেন, আমাকে খুবই ভালো লাগছে লাইভে আসে এসেছেন বলে। ইব্রাহিম বাস্তব জীবন আপু এসেছে আমাদের লাইফে। ওয়ালাইকুম আসসালাম ইব্রাহিম। ইব্রাহিম যেই আপুটার ভিডিও লাইভে গিয়েছিলি সেই আপুটা এসেছে, আমাদের লাইভে যোগ হয়েছে। লাইভে হয়তো আর বেশিক্ষণ থাকবো না, প্লিজ কমেন্ট করবে। লাইভে কেউ আসো কি কমেন্ট করবে।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে। বাস্তব জীবন আপু, আপনি কি চলে গেছেন? একটু কমেন্ট করবে প্লিজ। আমার এখানে শো করছে না কতজন কে আসতে লাইভের মধ্যে, প্লিজ একটু কমেন্ট করবে যদি লাইভে যোগ হয়ে থাকে। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় না হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। লাইভে কে যোগ হয়েছে প্লিজ প্লিজ একটু কমেন্ট করবে।
এই ঘরে চলে না।
আসসালামু আলাইকুম, লাইভে কে আসেন একটু কমেন্ট করবে। আল্লাহ হাফেজ। লাইভটাকে আমার হয়তো সমাপ্ত করছি, আমার সময় হয়ে এসেছে, আমাকে আবার ফজরের সময় উঠতে হবে, নামাজ পড়তে যাব। সকল ভাই বোনেদের উদ্দেশ্য বলছি, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবে, ভালো থাকবে। লাইফে যেটুকু কথা বলেছি তার মধ্যে ভুল হয়ে থাকলে ক্ষমার চোখে নেবে। আল্লাহ হাফেজ।